হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি আমার রান্নাঘরে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করছো বা দেখবে, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আজ বাটাবাটি ছাড়াই খুব সহজে তৈরি করে নেব চাপার ভর্তা। এই তো পেঁয়াজ রসুন আগে ব্লেন্ড করে নিয়েছি, পরে চাপাটা ভেজে অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এখানে শুকনো মরিচও মিক্সচারে মিক্সড করে নিয়েছি। এখন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে আবার মিক্সচারে মিক্সড করে নিলাম। দেখতেই পেলে কত ঝামেলা ছাড়া এবং কষ্ট ছাড়া আজ তৈরি করে নিচ্ছি মজাদার চেপার ভর্তা। আমি চুলায় পরিমাণ মতো তেল দিয়ে এখন মিক্সারে মিক্সড করে রাখা রসুন, পেঁয়াজ ও শুকনো মরিচ ভেজে রাখা চাপা দিয়ে একসাথে মিক্সড করে নিয়েছি। এখন এটাকে ভালো করে চুলায় নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় রান্না করে নেব। আর এই মিক্সার ধুয়ে আমি অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে এমন একটা চাপা ভর্তা হলে আর কিছুই লাগে না। আমি একটু ঝাল ঝালই এই চাপার ভর্তাটা বানাবো। তোমরা যারা ঝাল খেতে কম পছন্দ করো তারা পরিমাপে কম দিয়ে নিতে পারো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভুনা ভুনা করে নিচ্ছি। এই চাপার ভর্তাটা বানানো খুবই সহজ আর খেতেও খুবই,
এখন এটাকে নেড়ে চেড়ে থোড়া সা ভুনা ভুনা করে তৈরি করে নেব। যারা শুটকি পছন্দ করো তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখো, খেতে কতটা সুস্বাদু আর
কারণ বাটাবাটির ঝামেলাটা অনেক কষ্টের। তবে হাতে বেটে ভর্তার মজার টেস্ট আলাদা, আর মিক্সারে মিক্সড করে নিয়ে এটা ভর্তার টেস্ট আলাদা, দুটোই দুটো রকমের। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলটা শুকিয়ে গিয়েছে। আমি এটাকে আরও কিছুক্ষণ সময় ধরে এভাবে নেড়ে চেড়ে এটা ভুনা ভুনা করে নেব। ভর্তা মানেই তো ভর্তার মতো হতে হবে। তোমরা যারা ভর্তা খেতে পছন্দ করো একবার হলেও আমার মতো এভাবে কষ্ট ছাড়া ট্রাই করে দেখো বানানোটা কত সহজ।
ভর্তাটা ভোনা ভোনা হয়ে গিয়েছে। যখন হয়ে যাবে এরকম ভর্তা থেকে তেল ছেড়ে দিবে। দেখতেই পাচ্ছ ভর্তাটা কত সুন্দর হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। ভর্তাটা হয়ে গিয়েছে, আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। কেমন হলো আমার আজকের চাপা ভর্তা অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখলে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। এই তো ফাইনালি ভর্তা আমার রেডি, নামিয়ে নিয়েছি। যদি ভালো লাগে তোমাদের একবার হলেও বাসায় ট্রাই করে দেখো, খেতে কতটা সুস্বাদু। খুবই সময় কম লাগে আর কষ্ট ছাড়াই ভর্তাটা তৈরি করা যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ দিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।